আমি অভি বলছিলাম, আপনাদের প্রিয় ছোট ভাই, যে যেভাবে নেন সবাই আমাকে দোয়া এবং আশীর্বাদ করবেন। তো আপনাদের জন্য আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। মানে হয়তো আপনাদের কাছে কতটুকু কী লাগে জানি না, আমার কাছে খুবই খারাপ লাগছে যখন ভিডিওটা করতে গেছি। এই তো সবাই আমার পাশে থাকবেন, আমাকে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পারলে একটু শেয়ার করে দেবেন। তো এই ছেলেটার কাছে গিয়ে যখন ওর নাম জিজ্ঞেস করলাম, ওর নাম হলো নাইম। তো ওর বাবা মা নাই, ওর দেশের বাড়ি কোথায় ও নিজেও জানে না। ও থাকে এই ফুটপাতের রাস্তায়। আর এই যে জায়গাটা দেখছেন, এটা হলো খিলগাঁও রেলগেটের পাশে শাহজাহানপুরের ব্রিজের যে গোড়াটা আছে, এই গোড়াটাই ও সবসময় থাকে। তো ওকে দেখে আমি খুবই মায়া লাগছে, পরে ওর কাছে গিয়ে জিজ্ঞেস করলাম। এখন বাজে ধরেন চারটা সাড়ে চারটা। তো ওর কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, তুমি কি আজকে দুপুরে কিছু খেয়েছো? বললো যে না। বললাম সকালে? বললো যে তাও খাইনি। পরে জিজ্ঞেস করলাম কালকে রাতে কী খেয়েছো? বললো একটা রুটি দিয়েছিল, রুটিটা খেয়েছি, আর আজকে সারাদিনে কিছু খাইনি, খুব ক্ষুধা লেগেছে। তো আমার হাতে খাবারটা দেখে বলতেছে খাবারটা আমাকে দিবেন, আমার অনেক ক্ষুধা, আমি কিছু খাইনি। তো এইরকম কথা শুনলে কার ভালো লাগে আমি জানি না। তো আমার কাছে খুবই খারাপ লেগেছে। আর এই ভিডিওটা করার কারণ হলো যে এইরকম ছেলেরা হয়তো অসহায় হয়েই রাস্তার পাশে থাকে, এদের বাবা মা নেই বা ফ্যামিলির সাথে কারো সম্পর্ক কারোর সাথে সম্পর্ক নেই, কাউকে কেউ চিনে না বলে ওরা রাস্তায় থাকে। আর এর কারণে ওরা বেশিরভাগ সময় না খেয়ে থাকতে হয়। তো আমরা এমনও মানুষ আছি যারা ওদেরকে থাকতে হয়তো না দিতে পারি, কিন্তু কম বেশি খাবার দিতে পারি, কম বেশি খাবার দিয়ে সাহায্য করতে পারি। তো যারা এই রোডটা দিয়ে চলাফেরা করেন, কম বেশি যতটুকু পারেন এরকম ওদেরকে অসহায় বা যারা দরিদ্র আছে তাদেরকে একটু কম বেশি খাবার দিবেন। আর যারা খিলগাঁও রেলগেট বা শাহজাহানপুর এরিয়ায় থাকেন না, বাহির থেকে দেখবেন, তারা দয়া করে একটু আমার ভিডিওটা শেয়ার করে দিবেন আর আমার পাশে থাকবেন আর আমার জন্য দোয়া আশীর্বাদ করবেন, যাতে আমি ওদেরকে নিয়ে ভিডিও করতে পারি। আর শেয়ার করার কারণ এই জন্যই বললাম যাতে খিলগাঁও বা শাহজাহানপুরের কেউ দেখলে ওকে খাবার দিয়ে আসতে পারে, বা ওর মতো অনেক লোক আছে যারা দিনের পর দিন না খেয়ে থাকে। যদি আপনারা কেউ কখনো শাহজাহানপুরে যান, তো শাহজাহানপুরে যা মানে শাহজাহানপুর থেকে রেলগেট দিক যাওয়ার সময় বাম সাইডে ওকে বেশিরভাগ দেখা যায়। দেখবেন ওর পেটের দিকে তাকায়, ওর পেটে কিচ্ছু নাই। ওর তো আমাদের মতো খেতে ইচ্ছে করে, হয়তো ওর কাছে টাকা নাই বলে খেতে পারে না, আর আমাদের কাছে টাকা আছে বলে আমরা খেতে পারি। তো কেউ যদি ভিডিওটা দেখেন তো যতটুকু পারেন ওকে খাবার দেওয়ার চেষ্টা করবেন। আর সবাই আমার পাশে থাকবেন, আমাকে লাইক ফলো করে কমেন্ট করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।